দর্শক, এই মুহূর্তে পার্থর জামিন মামলায় এক বিরাট খবর সুপ্রিম কোর্ট থেকে এসেছে আমাদের কাছে। খবরটা আসা মাত্রই আমরা আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তাই পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। জামিন পেতে মরিয়া পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ মামলায় একের পর এক অভিযুক্ত জামিন পেয়েছেন। মঙ্গলবার জামিন পেয়েছেন শান্তনু বন্দ্যোপাধ্যায়, সোমবার জামিন পেয়েছেন অর্পিতা মুখোপাধ্যায়। ইতিমধ্যেই জেলের বাইরে বেরিয়েছেন তারা। তারপরই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। তবে পার্থর আইনজীবী মুকুল রোহতগি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অর্পিতাকে নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। এদিন সুপ্রিম কোর্টে ছিল পার্থর জামিন সংক্রান্ত মামলা। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে থাকা প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন চান পার্থর আইনজীবী। শুনানি পর্বে ইডির পক্ষে আইনজীবী additional solicitor general SB Raju বলে ওঠেন, পার্থ জামিন পেলে তথ্য প্রমাণ লোপাট এবং প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করার চেষ্টা করবেন। অর্পিতা নিজের স্টেটমেন্টে জানিয়েছেন, অর্পিতা পার্থকে নিয়ে ভীত। এই বক্তব্যের প্রেক্ষিতেই রোহতগি বলে ওঠেন, আমরা অর্পিতাকে নিয়ে কোনো চিন্তা করছি না। একই সঙ্গে অর্পিতার জামিনকে হাতিয়ার করেই পার্থর জামিন নিশ্চিত করার মরিয়া চেষ্টা করে পার্থর আইনজীবী। আদালতে রোহতগির দাবি, অর্পিতার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে, পার্থর বাড়ি থেকে কোনো টাকা উদ্ধার হয়নি। অর্পিতা ট্রায়াল কোর্ট থেকে জামিন পেয়েছে, তবে পার্থ কেন জামিন পাবে না? এছাড়াও আইনের বিভিন্ন দিক তুলে ধরে মুকুল রোহতগি বলেছেন, 28 মাস অর্থাৎ প্রায় 2.5 বছর জেলে রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। আইনের সংস্থান অনুযায়ী যদি কেউ প্রথমবার অভিযুক্ত হয়, তাহলে মোট শাস্তির 1/3 সময় কেউ জেলে থাকলে তাকে জামিন দিতে হবে। তিনি উল্লেখ করেন, আর্থিক প্রতারণা মামলায় সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল হতে পারে। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় 1/3 সময় জেলে কাটিয়ে ফেলেছেন, কিন্তু এখনও পর্যন্ত ট্রায়াল শুরু হয়নি। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, পার্থর বয়স 73, তিনি অসুস্থ। Additional solicitor general SB Raju বলেন, প্রায় 50,000 যোগ্য ছাত্রছাত্রীর জীবন বিপর্যস্ত করেছে এই পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় তখন রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন। গ্রেপ্তারের পর ডাক্তারের ওপর প্রভাব খাটিয়ে মিথ্যা অসুস্থতার বাহানা করেছে পার্থ। বৃহত্তর স্বার্থে পার্থর জামিন একদমই হওয়া উচিত নয়। একই সঙ্গে এদিন পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলায় শুনানি চলাকালীন ইডির কনভিকশন রেট অর্থাৎ দোষী সাব্যস্ত করার হার কত তা জানতে চান বিচারপতি। উত্তরে additional solicitor general SB Raju জানান, এই মামলায় 100% কনভিকশন হবে। বিচারপতি বলেন, এটা পুরোটাই স্পেকুলেশন, অর্থাৎ পুরোটাই সম্ভাবনা। ইডির সাফল্যের হার যে খারাপ সে কথাও উল্লেখ করেন সুপ্রিম কোর্ট। বিচারপতি ভূঁইয়া বলেন, এভাবে আর কতদিন রাখা সম্ভব, এটাই প্রশ্ন। এই মামলায় 2 বছর পার হয়ে গিয়েছে ইতিমধ্যেই। 2.5-3 বছর খুব একটা কম সময় নয়। যদি পার্থ দোষী সাব্যস্ত না হয় তাহলে কি হবে? একই সঙ্গে সিবিআইয়ের গ্রেপ্তারি নিয়েও প্রশ্ন তুলেছেন মুকুল রোহতগি। তিনি বলেন, 28 মাস ধরে কেন গ্রেপ্তার করা হল না? সিবিআই যে সময় গ্রেপ্তার করল তা সন্দেহজনক। বিচারপতি সূর্যকান্ত বলেন, সেদিন গ্রেপ্তার করলে তো আপনারা বলতেন এত কিসের তাড়া। এরপরই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চের পর্যবেক্ষণ, এই মামলায় তদন্ত শেষ করা যথেষ্ট সময় সাপেক্ষ, ফলে অনির্দিষ্টকাল কাউকে জেলে রাখা যায় না। আদালত জানতে চায় মোট কত সময় ইডি এবং সিবিআই হেফাজতে ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। আগামী সোমবার এই তথ্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। তো দর্শক, পার্থকে জামিন দেওয়া উচিত নাকি উচিত নয়, এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।